গল্প তোমাতে আ*সক্ত, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব 22। মিহির পিছনে দাদিমাকে দেখে থমকে যায়। এখন কি বলে ব্যাপারটা সামলাবে তা ভাবছে। মিহি পুরোপুরি নিষেধ অভ্রের সাথে কথা বলা, অভ্রের সামনে যাওয়া। আমার অনুমতি ছাড়া বের হয়েছিস কেন নাতবো? দাদিমা ওনার সাথে একটু কথা ছিল। উনি আমার হাতটা ছাড়িয়ে গাড়িতে উঠে চলে গেলেন। আমি দাদিমা কি বলছে তার দিকে কান না দিয়ে অভ্রের গাড়ির দিকে তাকিয়ে আছি। আমি অভ্রকে থাপ্পড় মেরেছি বলে কি আমার এত কষ্ট হচ্ছে, নাকি আমি অভ্রকে ভালোবেসে ফেলেছি তাই দূর থাকতে কষ্ট হচ্ছে? এই তোর কথা কানে যায় না? দাদিমার ধমকানো কণ্ঠে শুনে ভাবনা বাদ দিলাম। হ্যাঁ দাদিমা বলেন। চল বাসার ভিতরে চল। বাসার সবাই আমার এমন কাণ্ড দেখে হাসতেছে। দাদিমা উপরে যাওয়ার পর মিনতি আর আপু এসে আমার পাশে সোফায় বসে। কেমন লাগে এখন অভ্রের থেকে দূরে থাকতে ভাবি? মিনতির প্রশ্নে রাগী লোক নিয়ে মিনতির দিকে তাকিয়ে বলি, আমার কোনো কষ্ট লাগছে না, শুধু সরি বলতে গিয়েছিলাম। তাই নাকি ভাবি? গতকাল এমন পাকামি না করলেই হতো। অভ্র ভাইয়া তোকে কি এমন জ্বালিয়েছে যে তুই বাসা থেকে বের হয়ে গিয়েছিস? আগেও বাবার বাড়ি চলে গিয়েছিস। এবার বুঝো মজা। দাদিমা এবার বেশ রাগ করেছে। অভ্র ভাইয়া চাইলেও দাদিমাকে তোকে আর অভ্র ভাইয়াকে একসাথে থাকতে দিচ্ছে না। এই শোন, তুই আমাকে এত ভাবি ভাবি করবি না। আমার এত শখ নাই ওনার সাথে থাকার জন্য। আমি একটা ভুল করেছি, শুধু তার ক্ষমা চাইতে গেছিলাম। এবার অপু বলল, বাহ ভাবি, আপনি ভাঙবেন কিন্তু মচকাবেন না। শোনেন, আমার ভাইও কিন্তু কম না, দেখবেন আপনার কী অবস্থা করে। তাই নাকি দেবর সাহেব? দেখা যাবে। Don't care ভাব নিয়ে মিহি উপরে চলে গেল। এত ভাব নিয়ে যে চলে আসলো, আসলে তো মিহি সত্যিই চায় অভ্রের কাছে ক্ষমা চেয়ে সব ঝামেলা মিটে যাক। ফোনে মিহির ঘুমন্ত মুখটা দেখছে আর হাসতেছে। খুব মায়া হয় এই মুখটা দেখলে। মিহির মধ্যে অনেক বাচ্চা স্বভাব আছে যা অভ্রকে আরও বেশি কাছে টানে। ভালোবাসা দিয়ে ভালোবাসা বোঝাতে চেয়েছিল কিন্তু পারেনি। আজকে সকালে যখন মিহি অভ্র দিকে তাকিয়েছিল, ইচ্ছে করেছিল নিজের কাছে এনে খাবারটা মুখে তুলে খাইয়ে দিতে, কারণ মিহি শুধু অভ্রের দিকেই তাকিয়েছিল, খাবার খাচ্ছিল না। সকলের দৃষ্টি এড়িয়ে অভ্র আর চোখে মিহিকে দেখে দেখছিল। তারপর যখন বাসা থেকে বের হয়ে আসে, অভ্র মনে মনে চাচ্ছিল মিহি যেন অভ্রের সামনে আসে, তাহলে বুঝবে সত্যি মিহি অভ্রকে মিস করছে। ঠিক তাই হলো। যখন মিহি এসে পিছন থেকে হাতটা ধরল, ঠিক তখনই ইচ্ছে করছিল মিহিকে কাছে টেনে এনে ভালোবাসার একটা পরশ কপালে দিয়ে চলে আসে, কিন্তু নিজেকে অনেক কষ্টে গম্ভীর করে রেখেছিলাম। আর ঠিক সময় দাদিমাও চলে এসেছে। আর একটু কষ্ট পেয়ে আমার শূন্যতাটা মিহি ঠিকভাবে অনুভব করুক, যেন আর কোনো দিন নিজ থেকে অভ্রকে ছেড়ে যাওয়ার ঠিকভাবে অনুভব করুক, যেন আর কোনো দিন নিজ থেকে অভ্রকে ছেড়ে যাওয়ার সাহস না করে। কিন্তু আমার যে অতীত আছে তা শোনার পর কি মিহি আমার জীবনে থাকবে? মীরা, যাকে আমি ভালোবাসতাম, মন থেকে চাইতাম মীরা যেন আমার বউ হয়। মিরি আমার ফ্রেন্ডের বোন, আমার থেকে 3 বছরের ছোট, খুব অহংকারী একটা মেয়ে। মীরা নিজ থেকে এসেই কথা বলেছিল, ভালোবাসি কথাটা মীরাই আমাকে আগে বলেছিল। আমারও মীরাকে খারাপ লাগতো না, তাই আমি ও মীরার প্রস্তাবে রাজি হয়ে গেছিলাম। আমার অনার্স শেষ যখন ছিল তখনই আমাদের সম্পর্কটা শুরু হয়। আজ 2 বছর সম্পর্কে প্রথম ভালোই ছিল। আমার মধ্যে এত আবেগ ছিল না, কিন্তু মীরার মধ্যে অনেক আবেগ ছিল। সম্পর্কে প্রথম আমি বেশি একটা পাত্তা দিতাম না, কিন্তু যখনই সম্পর্কে বয়স 11 মাস তখন থেকেই মীরা কেমন পরিবর্তন হয়ে গেছিল। কথা বলতে চাইতো না, দেখাও করতো না, ফোন দিলে প্রায় সময় ব্যস্ত পাই। মীরার এমন পরিবর্তন দেখে আমার খুব খারাপ লাগতো। প্রথমে আমি পাত্তা দিতাম না। 11 মাস পর মীরা আমাকে অবহেলা করতে শুরু করে, আর আমি পাগলের মতো মীরার পিছনে ঘুরতে থাকি। তারপর সম্পর্ক চলতে থাকে একতরফা। মীরা শুধু মাঝে মাঝে কথা বলতো, এতেই আমি খুশি থাকতাম। সম্পর্ক যখন 14 মাসে পা দেয় তখন একদিন শুনলাম মীরা তার বাবা মায়ের সাথে কানাডা চলে যাবে। ওই দিন আমি অনেক কেঁদেছিলাম। ছেলেদের নাকি কাঁদতে হয় না, তাও বড্ড বেশি কষ্ট হচ্ছিল মীরা চলে যাওয়ার কথা শুনে। মীরা লাস্টে আমার সাথে দেখা করতে আসে। যেদিন কানাডা চলে যাবে ওই দিন সকালে খুব কেঁদেছিলাম আমি। শুধু আমি না, মীরাও ওই দিন কেঁদেছিল। মীরা কেন কেঁদেছিল জানে, কারণ আমাদের সম্পর্ক পরপরই মীরা রিফাত নামের একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। ছেলেটার সাথে যখন সম্পর্কটা গভীর হচ্ছিল তখনই আমাকে অবহেলা করা শুরু করে। আমার কান্না দেখে হয়তো নিজের মধ্যে অপরাধ বোধ কাজ করছিল যে আমাকে ঠকাচ্ছে। তাই মীরা ওই দিন রিফাত সম্পর্কে সব বলে, আমার কাছে ক্ষমাও চায়। একটু বেশি ভালোবাসতাম, তাই তো ভুলগুলো না চাইতেও ক্ষমা করে দিয়েছিলাম। মীরা কানাডা চলে যায়। মীরা চলে যাওয়ার পর একদিন ভালোভাবে কথা হলে তা 10 দিন হতো না, তাও কিছু বলতাম না, চাইতাম আমাদের সম্পর্কটা থাকুক। মীরা কানাডা যাওয়ার 1 বছর পর বাসা থেকে বিয়ের জন্য বলে। আমাকে বিয়ের জন্য রাজি হওয়ার জন্য মা দাদিমা অনেক কৌশল অবলম্বন করে, তাও রাজি হয়নি। তাই বাধ্য হয়ে অপর বিয়ে ঠিক করে। অপর বিয়ের দিন হঠাৎ মীরা কল দেয়। 1 বছরের ভিতর কখনো আমাকে কল দেয়নি, নিজ থেকে সব সময় আমি কল দিয়েছি। বেশ অবাক হয়ে রিসিভ করতে এই ঝাঁঝালো কণ্ঠে বেশি আসে। খুব বাজে ব্যবহার করে আমার সাথে। এত মানুষের সামনে আমি কিছু বলতে পারছিলাম না, কিন্তু লাস্ট কথাটাই আমাকে খুব বাজে বাজে হিট করে। কথাটা ছিল, অভ্র, তুমি আমার জন্য পারফেক্ট না। আমার মতো মেয়ের সাথে কথা বলতে পারো এটা তোমার ভাগ্য। পারলে আমার থেকে সুন্দর মেয়ে বিয়ে করে দেখাও, যদি তোমার ওই কলিজা থাকে। বামন হয়ে চাঁদে হাত দাও, রিফাত এর মতো হয়ে দেখাও পারলে, তারপর আমার সাথে কথা বলতে আসবা। মেয়েকে প্রথম দেখাতেই ভালো লেগেছিল।
মিহি মীরার থেকে অনেক সুন্দর, তাই আর দেরি করলাম না। পরেরটুকু আপনারা জানেন। অবশ্য মিহির সাথে আমি অন্যায় করেছি। ফার্স্টে মিহিকে আমি এত একটা দেখতে পারতাম না। মিহি সামনে আসলেই মীরার বলা কথাগুলো মনে পড়তো। আস্তে আস্তে মিহির আচরণ, কথা বলার স্টাইল আমাকে মুগ্ধ করে। আমি এখন মিহিকে আঁকড়ে বাঁচতে চাই। মীরার দেওয়া প্রত্যেকটা কষ্ট ভুলে যেতে চাই। মীরাকে চেয়েছিলাম মিহি আর আমার ছবি পাঠিয়ে দেখিয়ে দিতে, ওর থেকে ভালো মেয়ে বিয়ে করেছি, কিন্তু ওই দিনের পর থেকে ফেসবুক আসেনি। ডায়েরির পাতার লেখাগুলো লিখে সামনে তাকাতে দেখি মিহি দাঁড়িয়ে আছে রাগী লোক দিয়ে। তাহলে আমার সব লেখা পড়ে ফেলেছে মিহি। চলবে। তোমাতে নাহিদা, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব 23। এই মুহূর্তে মিহি আমার হাতের ডায়েরিতে লেখাগুলো পড়লে আমাকে অবশ্যই ভুল বুঝবে। মিহি যেভাবে তাকিয়ে আছে আল্লাহ জানে কি ভাবছে। আচমকাই আমাকে জড়িয়ে ধরে বলল, আমি না হয় ভুল করেছি, তাই কি আমাকে এভাবে শাস্তি দেবেন? আমার খুব কষ্ট হচ্ছে Abhra, I am sorry, please ক্ষমা করে দিন। আর কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না। মিহির এত আদর মিশ্রিত কথা শুনে অভ্রের রাগ ভেঙে গেল। অভ্র পরম উষ্ণতায় পাউডারে জড়িয়ে নিল। মিহির খোলা চুলে মন মাতানো ঘ্রাণে মাতাল করা তুলছে অভ্রকে। চুল মুখে ডুবিয়ে দিল অভ্র। হঠাৎই অভ্রের ফোন বেজে উঠল। বিরক্তি নিয়ে ফোন রিসিভ করতে দাদিমার বজ্রকণ্ঠ শুনতে পেল, মিহি কি তোর অফিসে গেছে? অভ্র মিহির দিকে তাকিয়ে বলল, না দাদিমা, আপদটা আসেনি তো। মিহি এবার বড় বড় চোখ করে অভ্রের কাছ থেকে ফোনটা এনে কল কেটে দিয়ে জিজ্ঞেস করে, আমাকে আপনি আপদ বলছেন? আরে না, তুমি তো আমার মিষ্টি বউ, আপদ বলবো কেন? তাহলে কি বলতে চাচ্ছেন আমি কানে কম শুনি? তা কখন বললাম? আপনি আপদ বলেছেন আমাকে, আমি কিন্তু শুনিনি। এমন মিষ্টি বউকে কি কেউ আপদ বলে? লক্ষ্মী বউ আমার, রাগ করে না। রাগ করবো না, একটা শর্ত। অসহায় ভাব নিয়ে মিহি বলল, কি শর্ত? একটা সত্যি কথা বলুন তো, রাতে আপনি দাদিমার রুমে গিয়ে কি আমাকে ওষুধ খেয়ে দিয়ে এসেছেন? অভ্র মাথার চুলগুলো উপরের দিকে তুলে মুচকি হাসি দিয়ে বলল, হুম, আমার শর্ত কিন্তু এটা না। তাহলে কি? রাতের বেলা ঘুরতে নিয়ে যেতে হবে। দাদিমার নিষেধ আছে তোমার সাথে দেখা করা, কথা বলা। আপনি এই নিষেধ মানবেন? দাদিমার কথা তো মানতেই হবে। এইসব হয়েছে তোমার জন্য। তুমি যদি ওই দিন বাসা থেকে বের না হতে তাহলে আজকে আমাদের আলাদা থাকতে হয়। আমি কিছু জানি না, যা বলছি তাই করতে হবে। চলি ভাই। মিহি চলে যেতে নিলে হাত ধরে ফেলে অভ্র। হাত ধরে টেনে অভ্রের কাছে নিয়ে আসে। পিছন থেকে জড়িয়ে ধরতে গেলে শুনতে পায়, স্যার এই ফাইলটা একটু দেখবেন প্লিজ। সরি স্যার, আমার নক করাটা উচিত ছিল, বলেই সামির চলে গেল। এমন অবস্থায় অভ্র মিহিকে দেখে সামিরও খুব লজ্জা পায়। মিহি এবার অভ্রের দিকে তাকিয়ে বুকে উপরে কয়েকটা কিল দিয়ে দিল। অভ্র মিহির কোমর জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে আর হাসতেছে। আপনি একটা নির্লজ্জ। তুমি তো নির্লজ্জ বউ। না, আমি নির্লজ্জের বউ না। এত নির্লজ্জ নির্লজ্জ করলে কিন্তু এখন সত্যি নির্লজ্জতা দেখাবো। বাজে লোক একটা। ছাড়ুন, চলে যাবো আমি। যাও, নয়তো দাদিমা বুঝে ফেলবে। কি কপাল আমার, বউয়ের সাথে দেখা করা ও নিষেধ। কাজ শেষ করে দ্রুত বাসায় চলে আসেন। আমি তো তোমাতে হয়ে আছি, কাজ করবে না? তুমি যাও, আমি বাসায় ফিরে আসতেছি। বাসায় আসার সাথে সাথে মিহিকে দাদিমা প্রশ্ন করে, এতক্ষণ কোথায় ছিলে? দাদিমা বলেই তো গিয়েছি বান্ধবীর বাসায় যাচ্ছি, অনেকদিন পর দেখা হয়েছে তো, তাই কথা বলতে বলতে লেট হয়ে গেছে। আচ্ছা যা, ফ্রেশ হয়ে নে। মিহি খুশিতে গজগজ করতে করতে এক উপরে চলে গেল। তার মানে দাদিমা কিছু বোঝেনি। ফ্রেশ হয়ে নিচে আসতেই মিনতি বলল, কি ভাবি, আপনারা কোনো বান্ধবীর বাসায় গিয়েছিলেন? তোকে কোনো বলবো, ছোটোর জন্য ছোট যা, ছোট জায়ের মতো থাকবি, সম্মান দে। মিনতি এবার মিহির কান টেনে দিয়ে বলে, তুই যে কোন বান্ধবীর বাসায় গিয়েছিলি তা জানা আছে। আমি দীপ্তিদের বাসায় গিয়েছিলাম। যা শেষ পর্যন্ত অভ্র ভাইয়াকে তো দীপ্তি বান্ধবী হতে হলো। এবার মিহি মিনতির দিকে তাকিয়ে বলল, আস্তে বল, দাদিমা শুনে ফেলবে। আমাকে মিথ্যে বলেছিস কেন? এখন দাদিমাকে বলে দেই। এই আপু বলিস না, আর কখনো তোকে মিথ্যা বলবো না। জীবনটাই আমার অসহ্য লাগতেছে, সবাই শুধু ভয়ই দেখায়। মেইন গেটের দিকে তাকাতেই দেখলো অভ্র বাসার ভিতরে ঢুকছে। অভ্রকে দেখে মিহি মুচকি হাসি দিল। সোফার উপর কয়েকটা শপিং ব্যাগ রেখে অভ্র কয়েকটা সিঁড়ি উপরে উঠে মিহিকে বলল ব্যাগগুলো নিয়ে রুমে যাওয়ার জন্য। আশেপাশে তাকিয়ে দেখলো কেউ তাদের লুকিয়ে কথা বলার দৃশ্য দেখে ফেলেছে কিনা, কিন্তু না, কেউ কিছু দেখেনি। সবাই যার যার কাজে ব্যস্ত। শপিং ব্যাগগুলো নিয়ে মিনি দাদিমার রুমে চলে গেল। দাদিমার রুমে না থাকায় ব্যাগগুলোতে কী আছে দেখতে সুবিধা হলো। একটা শাড়ি, কতগুলো কাঁচের চুড়ি, গলার লকেট, কানের দুল, আরও একটা চিরকুট পেলেও লেখা ছিল, আজকে শাড়িটা পরো, আমি দেখতে চাই শাড়ির পরা আমার তুমিটাকে, কারণ শাড়ি পরলে তোমাকে অসম্ভব সুন্দর লাগে। সন্ধ্যা থেকে মিনতির সাহায্যে মেয়ে শাড়িটা পরে নেয়, কিন্তু যে না দাদিমার সামনে আসলো অমনি বলা শুরু করলো, আমার নাতিটাকে কাছে টানার টেকনিক, আল্লাহ এই বুড়ির হাত থেকে আমাকে বাঁচাও। আবার বলতে শুরু করলো, হে হে হে, যে ডং ধরেছিস তা দেখে তো যে কেউ গলে যাবে। আমি আর কোনো কথা বললাম না। দাদিমাই যা ইচ্ছে বলতে থাকুক, আমিও এক কান দিয়ে ঢুকাই অন্য কান দিয়ে বের করি। মিহি ঘুমের মধ্যে অনুভব করলো কেউ তার মুখ চেপে ধরে রেখেছে। চোখ খুলতেই অন্ধকারের মধ্যে একটা লোক দেখতে পেল। মিহি বুঝতে পারলো মিহি লোকটা কোলে কোলে করে কোথাও নিয়ে যাচ্ছে, আর লোকটা এক হাত দিয়ে মিহির মুখ চেপে ধরে আছে। মুখ চেপে ধরার কারণে চিৎকারও করতে পারছে না। চুপ করো, তোমার জন্য তো এখনই দাদিমা জেগে যেত। ও আল্লাহ, প্রাণ ফিরে এলো। আপনি তা অন্য কাউকে আশা করেছিলেন নাকি? না। অভ্রের রুমের বারান্দায় আমাকে নিয়ে অভ্র বসে, আমাকে সামনে বসিয়ে অভ্র পিছনে বসে আছে। আমাকে আলতো করে জড়িয়ে ধরে। বিয়ের পরও বউ এর সাথে চুরি করে প্রেম করতে হয়, কি ভাগ্য আমার। একটা কথা বলবো আপনাকে? হ্যাঁ বলো মিহি পাখি। সত্যি কি আমাদের বিয়েটা 6 মাসের জন্য চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।